দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট থেকে, জয়পুরহাট নতুন হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে শুধু একদিন, শুধু শনিবারে হাট বসে। আর আজ ছিল শনিবার চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আমাদের সামনে বিশাল সাইজের কিছু বলদ গরু দেখতেছেন আপনারা। আর আমরা একটু বলদের আজকে একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে জয়পুরহাট থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না? কি পেয়ারা খাচ্ছেন নাকি? পরে কথা বলবেন, এখন বলবেন না। আচ্ছা আচ্ছা, এটা দুইটা কত হলে বেচা যাবে ভাই, একটু টার্গেটটা শুধু বলতেন। চারশো।
চারশো মানে ওটা হলো না, চার লাখ বলে।
হ্যাঁ ওটাই ওটা বুঝে নিবে। চার লক্ষ। আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে। চার লক্ষ টাকা হলে বিক্রি হবে, দুইটা সেম সাইজের একই ক্যাটাগরির। এই যে এই পাশেও আমরা দুইটা দেখতেছি বলদ, দেখাই আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? বিক্রি করতে পারছেন গরু আজ? গরু বিক্রি করতে পারছেন? এক পিস হয়নি, মন তাহলে খারাপ, কাস্টমার নাই না, বাজার খারাপ। এগুলা দাঁত কয় দাঁত করে ভাইয়া? আট দাঁত আছে না? জোড়াটার দাম কত কি বলে? দুই লক্ষ বিশ। হ্যাঁ ও আচ্ছা, দুইশো দশ পর্যন্ত দাম বলে। আচ্ছা কত বিশ টার্গেট? এই যে এই দুইটা দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, দুই লক্ষ দশ হাজার টাকা দাম বলে। আপনারা শুনলেন জয়পুরহাট থেকে দেখলেন, সুটাম দেহের কিন্তু দুইটা, এই দুইটা দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কথা বলা যাবে একটু?
বলে কি কথা বলবো
এই দাঁত কি চাচা, এগুলা কয় দাঁত করে?
রে? জুয়ান বয়স
জুয়ান বয়স না? আচ্ছা কত কি বলে কাস্টমার জোড়াটা?
জোড়াটা পঞ্চাশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ, ও দুই লক্ষ।
দুই দুই লক্ষ।
আর কত হলে বেচতেন আপনি?
ষাট হলে বেচা যাবে।
আচ্ছা, দুই লক্ষ ষাট। এই দুইটা দুই লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হবে। হ্যাঁ চাচা ভালো আছেন? এই বয়স কি চাচা দুইটার? দুই দাঁত করে বয়স। কত হলে বেচা যাবে চাচা হালটা? কত হলে বেচতেন আপনি? দেড় লাখ টাকা। তবে একটু বাজেট যাদের কম তারা এই ধরনের বলদ কিনতে পারেন, দেড় লাখ টাকার মধ্যে বিক্রি হবে। আচ্ছা চলেন তাহলে এই পাশে যাই। মুরব্বী একটাই, আরেকটা কি করছেন? আরেকটা বিক্রি করছেন। বয়স কি এটা মুরব্বী? ছয় দাঁত বয়স। কত চাইছিলেন চাচা?
পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি, বিরাশি,
আশি বিরাশি। পালছেন আপনি মনে হয় না বাড়িতে? কতদিন পাললেন এটা?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, কত হলে বেচতেন চাচা?
ওই আর দু চার পাঁচ হাজার টাকা হতো।
ও আচ্ছা, আর দুই হাজার টাকা হলে বেচা যাবে। এইটা কিন্তু জয়পুরহাট থেকে দেখতেছেন আপনারা দর্শক। তবে জয়পুরহাটে কিন্তু বলদ গরুর জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে আজকে কিন্তু আমদানি, আমদানি ভরপুর। দেখেন শুধু গরু আর গরু। চলেন, তবে আমরা কিন্তু নতুন আসছি, এই জন্য এই জন্য একটু সমস্যা সমস্যা হচ্ছে আমাদের, পরিচিত হয়তো বা ব্যাপারই নাই নেই এই কারণে। এই সালাম আলাইকুম। আরে কি অবস্থা, ভালো আছেন? এগুলা বিক্রি করেন এখন?
হুম,
বয়স কি ভাই এগুলার?
জোয়ান, নতুন জোয়ান।
দুই দাঁত জুয়ান। কত হলে বেচতেন ভাই জোড়াটা?
জোড়া দুইশো দশ
দুইশো দশ।
হলে বেচা।
আচ্ছা, দুই লাখ দশ। এই দুইটা দুই লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হবে। তবে আমি আমরা যেমনটা বলছিলাম দর্শক, যে বলদ গরুর জন্য কিন্তু বিখ্যাত। এই পাশে আমরা একটু ছোট টাইপের দেখতেছি। চাচা এগুলা বয়স কি? ছয় দাঁত করে বয়স। হালটা কত চাচা?
হালটা কত চান? হ্যাঁ, দাম কত চান?
দাম ষাট।
এক লক্ষ, এক লক্ষ ষাট। কাস্টমারের দাম কত বলে? তিরিশ না? কত হলে বেচতেন? বেচা কত? বেচা চল্লিশ। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি হবে এই দুইটা। কিন্তু এই গরুটা কিন্তু আমাকে লাথি মারছে। চলেন আমরা এই পাশে যাই একটু। শুধু বলদ আর বলদ বলদ। চাচা এগুলা বলদ না? বয়স কি এগুলার?
বয়স দুই দাঁত,
দুই দাঁত করে বয়স। কত জোড়াটা? কত? দুইটা কত?
বেশি চিনি একশো ষাট।
একশো ষাট চাইছেন, আর বেচবেন কত হলে?
এখন বেচা বেশি খরিদ্দারি নাই, কি কমা,
ও আচ্ছা ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু আপনাদের একটু টার্গেট যদি
পঞ্চাশ পার হয়।
পঞ্চাশ পার হওয়া লাগবে না? ধন্যবাদ। এক লক্ষ পঞ্চাশ পার হলে বিক্রি হবে। দুইটা কিন্তু বলদ। আপনারা দেখলেন দর্শক জয়পুরহাট থেকে। তবে হাটটি কিন্তু বিশাল হাট এটি। শনিবার শুধু, সপ্তাহে শুধু একদিনই বসে থাকে, শুধু শনিবারে হাট বসে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।